ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আর আজ নিউজ ভ্যানগার্ডে আমরা চোখ রেখেছি দীপাবলি উৎসবের নানান দিকে। দীপাবলি উৎসব পালিত হচ্ছে গোটা দেশে নিজস্ব রীতিতে, নিজস্ব ঐতিহ্যে। এবার চলুন আমরা দেখে নিই রাজ্যের এক অন্য প্রান্তের পুজো, ধর্মনগরে কিভাবে চলছে মা কালীর আরাধনা। tripura য় শ্যামা কালী পূজা বললেই সবার আগে উঠে আসে উত্তর জেলার ধর্মনগর শহরের নামও। কিন্তু প্রতি বছর এখানকার শ্যামা পুজো ঘিরে যে উৎসাহের আবহ তৈরি হয় তা দেখতে শুধু tripura র বিভিন্ন প্রান্ত থেকেই নয়, অসমের বরাক উপত্যকা এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকে অসংখ্য দর্শনার্থী ভিড় জমান ধর্মনগর শহরে। ধর্মনগরে যে শ্যামা কালী পূজা হয় সেটা চার পাঁচ দিন ধরে কিন্তু সেই উৎসব হয়, সেই পুজো হয় এবং প্রতিদিনই শহর থেকে শহরের দর্শনার্থীদের ভিড় থাকে একদম ঠাসা। এবছর চন্দ্রপুর এলাকার এরিয়ান্স ক্লাব উদযাপন করছে তাদের তিপ্পান্নতম শ্যামা কালী পূজা। এবছর পুজোর বাজেট তাদের প্রায় চব্বিশ লক্ষ টাকা বলে জানা যায়, যা ধর্মনগরের অন্যতম বিগ বাজেট পুজো হিসেবে ইতিমধ্যেই আলোচনায় এসেছে। এছাড়া বড় বাজেটের যে পুজোগুলি রয়েছে তাদের মধ্যে আরও একটি হলো ধর্মনগরের ডিএনবি রোড স্থিত অ্যাথলেটিক ক্লাব। অ্যাথলেটিক ক্লাব তাদের এবছরের থিম অপারেশন সিন্দুর স্থানীয় শিল্পীদের দিয়ে তৈরি করেছে বিশাল প্যান্ডেল, যা উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। এবছর কুড়ি লক্ষ টাকার বাজেট নিয়ে শুরু করা হয়েছে তাদের মণ্ডপের কাজ। এবং ধর্মনগরের পুজো সম্পর্কে সেখানে মন্ত্রী টিঙ্কু রায় কি বলেছেন চলুন আমরা শুনে নিই। চলুন, মন্ত্রী নয়, পুজো উদ্যোক্তারা মার্জনা করবেন, পুজো উদ্যোক্তারা কি বলছেন চলুন আমরা শুনে নিই।
আগরতলা নালে শিলচর নালে অন্য জায়গা থেকে আমরা পুরান প্যান্ডেল দিয়ে এনে আমরা এখানে পূজা করি। কিন্তু আমরা তখনই একটা সিদ্ধান্ত নিয়েছি না, আমরা আমাদের এখানে লোকাল শিল্পী দিয়ে, যেহেতু লোকাল ফর ভোকাল, তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে লোকাল শিল্পী দিয়ে আমরা এবার পূজা করব। থিমটা নেব আমরা এবার অপারেশন সিঁদুর। এটাই ছিল আমাদের মূল পরিকল্পনা এবারের অ্যাথলেটিক ক্লাবের। আর এবারের বাজেটটা হলো আমাদের কুড়ি লক্ষ টাকা।
তো এই আহ, পুজো চলাকালীন আর কি কি কর্মসূচি রয়েছে আপনাদের সামাজিক?
আজ তো আমাদের দেখুন যে আমরা যে বিএসএফ এর যে কমান্ডার ওদেরকে দিয়ে আমরা এই প্যান্ডেলের উদ্বোধন করেছি, সঙ্গে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়। আর আজকে আমাদের এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
এবছর চুয়াত্তর ফুট উচ্চতর তিরুপতি বালাজি মন্দিরে নির্মাণ করেছে অ্যাথলেটিক ক্লাব। থিম প্যান্ডেলে থাকছে তিন ধাপের বিশেষ লাইটিং, যার মধ্যে অন্যতম আকর্ষণ লেজার শো। স্থানীয় শিল্পীদের দ্বারা নির্মিত আরও একটি মণ্ডপ railway young man athletic club. পুজোর বাজেট এবার সেখানে আট লক্ষ টাকা। তার মধ্যে রয়েছে বিশেষ আকর্ষণ ভুতুরে গুহা। সেখানে ক্লাব সম্পাদক জানান যে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ অর্থাৎ পাঁচ দিন যাবৎ দর্শনার্থীদের জন্য খোলা থাকবে এই বিশেষ আকর্ষণের ভুতুরে গুহা। তো এক কথায় বলা চলে যে ধর্মনগরের যে কালী পূজা বা ধর্মনগর যে শ্যামা কালী পূজার যে আবেগ বা উৎসাহ মানুষের মধ্যে, তা কিন্তু দিন দিন আরো বেড়েই চলেছে। মানুষ কিন্তু একদিকে যেমন উদয়পুর মাতাবাড়িতে ভিড় করেন দীপাবলি উৎসব উপলক্ষে, ঠিক তেমনি আগরতলা শহর এবং ধর্মনগরেও কিন্তু মানুষ যান পুজো উপভোগ করতে, পুজো দেখতে। কালী পূজায় পরিবার প্রিয়জনদের নিয়ে শ্যামা মায়ের এই আরাধনায় নিজেদের সঙ্গে রাখতে বা নিজেদের উৎসর্গ করতে মানুষ কিন্তু অবশ্যই ধর্মনগরেও চান। আমরা রাজ্যের অন্যান্য প্রান্তের পুজোর দিকেও নজর রাখবো এবং পাশাপাশি উদয়পুর মাতাবাড়িতে এই মুহূর্তে কি চলছে সরাসরি তাও দেখাবো আপনাদের। তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Vanguard. নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি।